27 মে 2021 তারিখ, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। Supreme blockchain conference.
বিশ্বে প্রায় 15 কোটি মানুষ বর্তমানে বিশ্বজুড়ে ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করছে।
এটা কি শুধু অঙ্কের ব্যাপার? এটা কি শুধু যোগাযোগের একটা উপায়? আপনি কি মনে করেন সরকারগুলো এটা থামাতে পারবে? ঠিক আছে।
ক্রিপ্টো ইন্ডাস্ট্রির নেতা, শেখ, আর্থিক জগতের প্রভাবশালী ব্যক্তিরা। UMI নিয়ে আলোচনা হয়েছে। রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের পর্যায়ে পেমেন্ট সিস্টেমে একীভূত করার সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে।
আমরা বিশ্বাসের শিল্পায়নের দিকে এগিয়ে যাচ্ছি।
এটা কি সমস্যা সমাধান করছে এবং এটা কি মানুষের জীবনকে আরও ভালো করবে?
UMI ব্লকচেইন ইকোসিস্টেমের বিকাশের জন্য শক্তিশালী ভিত্তি স্থাপন করা হয়েছে।
না বলার বদলে আমাদের বলা উচিত কিভাবে।
আমরা চাই আমাদের প্রযুক্তি পুরোপুরি স্বচ্ছ ও নিরাপদ হোক। আমরা কমিশন একেবারে শূন্যে নামিয়ে এনেছি। আমার মনে হয় আমরা সম্ভবত সবচেয়ে পরিবেশ বান্ধব ব্লকচেইন হতে পারি।
এটার উদ্দেশ্য হলো আমাদের প্রাণঘাতী আর্থিক ব্যবস্থা থেকে সাধারণ মানুষকে রক্ষা করা, এমন আর্থিক ব্যবস্থা যা গরিব ও মধ্যবিত্তদের ধনীদের সম্পদ স্থানান্তর করে।
যাতে আমরা আরও ভালো একটি বিশ্ব গড়ে তুলতে পারি। এটা প্রায় এমন যে পুরনো ব্যবস্থার আর কোনো উপায় নেই, এটা আপগ্রেড করতেই হবে।
প্রত্যেকের মধ্যেই চাবিকাঠি রয়েছে।